বিয়ে মানে তো আনন্দ, তবে গ্রামের বিয়েগুলো একটু বেশি আনন্দের। গ্রামের অনেক অনেক বিয়ে দেখছি, আনন্দ করছি, তবে আজকের আনন্দটা একদমই অন্যরকম। তাও আবার ভাইয়ের বিয়ে, আনন্দ তো একটু বেশিই হবে। গ্রামের বিয়েতে আনন্দ করার জন্য লোকের অভাব হয় না। পাড়া প্রতিবেশী ভাবিরা, বোনেরা সবাই মিলে আনন্দে মেতে থাকে বিয়েতে।
তুমি কোন কোন
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের প্রিয় বোন সুমি, নাটোর জেলা থেকে আপনাদের বোন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছে। আমি কিন্তু সবসময় রান্নার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আজকেই তো আমার খালাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই ভিডিওটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। সকালবেলা দেখুন বরকে আমরা নিয়ে যাচ্ছি সেই বড় একটা পুকুর পাড়ে। বর যাবে আজকে বিয়ে করতে, তবে তার আগে বরকে গোসল করিয়ে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিব। আর এই তো গোসল করাতেই নিয়ে যাচ্ছি সেই পুকুর পাড়েই। বিয়ের আগের দিন আমরা কিন্তু বরকে গায়ে হলুদ পরিয়েছি, গোসল করিয়েছি। আজকে হচ্ছে পরের দিন আবারও অনেক বেশি আনন্দ করে এই তো বরকে নিয়ে যাচ্ছি গোসল করাতে। রোদ আর গরমের মধ্যে বিয়ে হচ্ছে, সেই জন্য বলতে পারেন বরটা অনেকটাই ঘেমে যাচ্ছে। আর আমরাও সেজে গুজে অনেকটা কষ্ট হচ্ছে, তবে আনন্দের মধ্যে কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। আমরা দল বেঁধে বরকে নাচতে নাচতে নিয়ে যাচ্ছি সেই পুকুর পাড়ে। বিয়েতে কম বেশি কিন্তু সবারই অনেকটাই আনন্দ হয়, তবে গ্রামের বিয়েগুলো একটু অন্যরকম আনন্দ করা হয়। যারা এখনো গ্রামের বিয়েগুলো উপভোগ করতে পারেননি, আজকে কিন্তু আমার ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই আনন্দ উপভোগ করতে পারবেন। গ্রামের চারিদিকের পরিবেশ, রাস্তাঘাট, তার সঙ্গে এই তো সবার হলুদ শাড়ি পরে খুবই ভালো লাগতেছিল। গ্রামের বিয়েতে আসলে এক বাড়িতে যদি আনন্দ করা হয়, অনুষ্ঠান করা হয়, তখন আশেপাশের পাড়া প্রতিবেশীরা, ভাবিরা সবাই মিলেই অনেকটা আনন্দ করে এসে। আমার এই খালাতো ভাইয়ের বিয়েতেও তেমন কোনো বড় অনুষ্ঠান করা হয় নাই, সামান্য কিছু লোকজন নিয়ে এই তো আনন্দ করে বিয়েটা দেওয়া হচ্ছে। তবে অনুষ্ঠানটা ছোট হলেও সবার মনে অনেক বেশি আনন্দ আছে। আর এই তো একটু পরে পুকুর পাড়, সেই পুকুর পাড়ে যাব। তবে এখানে অনেকগুলো আমের গাছ, আর আমগুলো একদমই পেকে পেকে লাল হয়ে আছে। গাছে এত পাকা পাকা আম দেখে আসলে কাহারই লোভ সামলাতে পারতেছিল না। অনেক অনেক আম তো গাছের নিচেও পড়ে আছে।
ওই ওই দিছে তুই তাও পারবি ভাই। আমার হাত ধরিস, হাত ধরিস। আরাফাত, তোর মা কিন্তু পুইতে
দেখি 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 দেখি।
চুরি করে তাহলে পাপ দিবি আর এডি পাকিছে এডিলে।
আপু তো ভালো, আপু
ইনশাআল্লাহ হয়ে যাবে।
একটা আম অত
একদম গাছ পাকা আম, তা আবার মানুষের গাছের, সেই জন্য এত বেশি মিষ্টি লাগতেছে খেতে। এক কথায় আমরা বলি সেই স্বাদ। এদিকে তো আমরা আনন্দ করতেছি, তবে বরকে গোসল করাতে হবে, বর সাজাতে হবে, অনেকটা কিন্তু দেরিও হয়ে যাচ্ছে। পুকুরটা যেহেতু অনেকটাই বড়, পুকুরে নৌকাও আছে, আর নৌকাটা দেখেই তো বর সাহেবও নেমে পড়েছে পুকুরে। এই পুকুর পাড়ে বাতাসও হচ্ছিল, খুব ভালো লাগতেছিল এই পুকুর পাড়টা। আমরা বরকে গোসল করাবো সেই জন্য পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, আর বর নিজেই নৌকাতে চড়ে বেড়াচ্ছে। সবাই মিলে পুকুর পাড়ে নামবো, আর এই তো প্রথমে আমি আর এই তো আমার খালাতো ভাইয়ের বউ নামতেছি, পরে সবাই একে একে নামবে। পুকুরটা অনেকটাই নিচা, আর এই তো ভাবি আমাকে ধরে নামাচ্ছিল, অনেকটাই ভয় লাগতেছিল। বিয়ের এই আনন্দের স্মৃতিগুলো ধরে রাখার জন্যই এই তো ভিডিওগুলো করা, কারণ জীবনে আসলে আনন্দ সবসময় করা হয় না। এরকম স্মৃতিগুলো যদি ধরে রাখি পরে দেখলেও অনেকটা ভালো লাগে, অনেকটা আনন্দ লাগে যে এরকম মুহূর্তগুলো কাটিয়েছিলাম। পুকুর ধারে সবাই নেমেছি, আর এই তো সবাই মিলে কলসিতে পানি নিয়ে সেই পানি দিয়ে গোসল করানো হচ্ছে ভাইকে। আর পুকুরের মধ্য থেকে আমার আরেকটা খালাতো ভাই এই তো ভিডিওগুলো করতেছিল। যারা আমাদের মতো গ্রামে থাকেন অবশ্যই গ্রামের বিয়েগুলো কেমন হয় বা কতটা আনন্দ হয় তারা অবশ্যই জানেন। এখানে আসলে অল্প একটু গোসল করালাম, শুধু মাথায় তো কলসিতে পানি দিলাম, আর পরে বাড়িতে গিয়ে আবারও ভালো করে গোসল করাবো।
এখন বাড়ি ভরলাও ভরলাও ভরলাও।
এটা বললাম বললাম।
এই ধরো না, যাও ঠান্ডা লেগে যাবে।
পুকুর ধার থেকে সবাই আমরা বাড়িতে চলে আসছি। এই তো বাড়িতে এসে আবারও হলুদ মাখাচ্ছি, কারণ এখনও আজকে হলুদ মাখানো হয় নাই, তাই জন্য আবার হলুদ মেখে ভালো করে সবাই মিলে গোসল করিয়ে দেব। ভাইকে হলুদ পরানো হচ্ছে, আর এদিকে কিন্তু মেয়েরা গীত গাইছে।
তুমি কোন কোন কাজে লাগো হে, আমি লাগি নতুন বরের গায়ে না রেখে, আমি লাগি নতুন বরের গায়ে না রেখে।
অন্ধকার হচ্ছে না ভিডিও দেখতে কি
মেলা কয়জন ধরলে কেন ভালো সরো তুমি না ভিডিও হয় এদিকে এসো, এদিকে।
আর এদিক ভিডিও করতে হয়
আইসেন তো দাদি, আইসেন তো দাদি একটু। সজীব ভাবে মনে মনে না রেখে, সজীব ভাবে মনে মনে না রেখে, সাবান গামছা লিয়া রে সজীব, সজীব যাই যমুনার ঘাটে না রেখে
বিনা পয়সার কসলাইনি, এই কসলাইনি টাকা লাগবে লি।
সাবান গামছা লিয়া।
আবার সাবান দিচ্ছে।
মারিয়া ধরি আনো কেউ।
বাবা পাক দিবনি পাক।
আপনার লাগান এক কলে একটা লিয়া চলি যাবো না।
একেরে সেই গিয়ে
অল্প
এই নিয়মটা এই নিয়মটা ভিডিও করে রাখো।
দেখি হেঁটে না, দাদি ছেড়ে দেন।
খাবি না, আমি খাওয়াচ্ছি।
উই খাক, উই খাক। দাদি ছাড়েন, উই খাক না। না খাতে দিব।
বরের মা হয়েছে এমনি। এই তো হাতটা তোর তেলে দিতে। অল্প দেও তো।
লে
জিবি চাই করিও।
দাঁড়ান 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 লে দিছি।
দাঁড়ান। গুড় কো। লে লে জিবি চাই তো।
না বাইরে যেতে পারে তো।
বাইরে
কোনো বিষয় না, এই কাম করে না।
কত নামাতে হবে তাই তো। গোসল হয়নি আর।
এর
আরো গোসল আর কথা কত
ছোট জালে লাগান যে কলে।
আমার বিয়াতে তুমি করে লিও। ও মা, মা
না মাইলেন না, রাখেন তো কলে।
ও মা,
বানান।
টাকা না হলে নামানি আছে।
এ ভাবি পাঁচ টাকা নিলে তো সময়।
এর মধ্যেই আছে।
এ দুই টাকার কয়েন টয়েন আছে কার কাছে?
পাঁচ টাকা দিলাম না কয়েন।
আগে তুমি নামাইলো।
এ টাকা দিলেন, কেডা দিবেন?
কে এমনি না
বড়ার মা কাছে গেল।
এমনি না।
আমি তো যখন পারছি তখন ইয়া দাঁড়াও থাকতে পারবেন। কেডা পাই বলে? কেডা
যত কষ্ট হয় তোমার বয়রা পালাইছে ভয় আছে।
এই আসেন ধরে নিয়ে।
হ্যাঁ সবাই বের করেছে।
বড়
ওরে আল্লাহ রে।
তুমি বড় বোন দাও।
ভাই থাকে হ্যাঁ তোমরা
পরে যাবো কিন্তু ভাবি।
ওই যাবে কে তুমি এই ঠ্যাং চাপি ঠ্যাং
এই না, ওর ঠ্যাং ঠ্যাং চাইপি ধরলে আমি কি করলাম?
কলদারা উড়িছে ক্ষতি, কলদারা টাকা দেওয়ার ভা কলদারা তোলা আছে।
আপনি জামাইরা তো আসেনি।
না ই যায় তাই আমার যায় তো কথা করছি।
পাঁচশো টাকা হইলে নামাবো বরে, পাঁচশো টাকা হইলে নামাবো বরে, বরে নামায়ালে।
হ্যাঁ, এই শেষকালে কেন এসে আমি আছি।
না না না, ও টাকা দিচ্ছে না, শেষ শেষ।
ওই রে এই কন্যার কোন বরে তো কইছি।
তারা আসলে তারা আসলে কি
টাকা দাও।
এ সলকে এসো, এদিকে এসো।
লোড দেন, লোড লোড
হবে না,
লে লে লে, মাজা টাজা ধরে দিচ্ছে, লে মাজা ধরে নামা দে না।
শেষ হবে না। আইজি কষ্ট, আইজি খালি কষ্ট।
কয় টাকা দিবেন?
আমি এক টাকা হলো তো দিতে চাইছি।
এক টাকা এক নানি ব্যাগ গেল, নানি ব্যাগ গেল।
উচ্চারণ করে দিবেন, উচ্চারণ করে দিবেন।
আজ লগত কাল বাকি।
এ আমি এটাই কি দেবো দেখতো, তোর মা আমাকে কি কই দিছাম, কি কই যাবো বাঁকা গো।
তাই তো ধর ধর শুনিয়া
এই নামাই দিব নি তুই রাখ।
আমরা শব্দ শুনিয়া
টাকা বাই করা যাবে না। তুমি কোলে থাকতে তোমার সমস্যা কি হচ্ছে?
ওই অক্ষর দাও, ভালো লাগে না বেশি। ওই দাও, টাকাটা দাও। বরের নানি পঞ্চাশ টাকা দিছে।
ওই মেলা।
না।
বরকে গোসল করেও শান্তি নাই, এই তো গোসল করানোর পরে কোলে নিয়ে ভাবিরা আবার এই তো সবার কাছ থেকে টাকা উঠাচ্ছে। এই নিয়মটা আসলে আমি কখনোই দেখি নাই, এই প্রথম দেখলাম। বরকে কোলে নেওয়া দেখে আমি তো হাসতে হাসতে শেষ, সেটা আবার কেমন। আর এই ভাবির গায়ে যে এত পরিমাণে শক্তি, এই তো দুই ঘন্টা হয়ে গেছে কোলে রাখছে। সবাইকে ধরে ধরে টাকা উঠাচ্ছিল, অনেকটা আনন্দ হচ্ছিল। আর আনন্দ করতে করতেই কিন্তু আজকের ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা বরযাত্রী হয়ে গেলাম বা বিয়ে করলাম বা আমাদের নতুন বউটা দেখতে কেমন, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই তো চ্যানেলের সঙ্গে থেকে যেতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আনন্দ করতে করতে এই তো ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।